প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ 30শে জুন সন্ধ্যার আপডেটে যা থাকছে যে গত 24 ঘন্টায় যা বৃষ্টিপাত দেখা যাচ্ছে, গত 24 ঘন্টায় প্রায় সমস্ত জেলাতেই কিছু না কিছু বৃষ্টিপাত হয়েছে। হালকা বৃষ্টিপাত বেশিরভাগ জায়গাতেই দেখা গেছে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কোনো বেশিরভাগ জায়গাতে রয়েছে। মোটামুটি যা দেখা যাচ্ছে গত 24 ঘন্টায় রংপুর বিভাগের পঞ্চগড় অর্থাৎ তেঁতুলিয়াতে সর্বোচ্চ 182 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এছাড়াও রংপুরের প্রায় সমস্ত জেলাতেই, লালমনিরহাট আর দিনাজপুর বাদ দিলে বাকি সমস্ত জেলাতেই কম বেশি মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত কিন্তু হয়েছে। ময়মনসিংহ জেলাতেও বৃষ্টিপাত যথেষ্ট হয়েছে এবং অন্যান্য যে বিভাগগুলো রয়েছে সেই বিভাগগুলোর প্রায় সমস্ত জেলাতেই ছিটেফোঁটা হলেও বৃষ্টিপাত কিন্তু হয়েছে। অর্থাৎ বর্ষার যে বৃষ্টিপাত সেটি কিন্তু শুরু হয়ে গেছে এবং বর্ষার বৃষ্টিপাত আগামী কয়েকদিন কিন্তু চলবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে ঘূর্ণাবর্ত যেটা মৌসুমি ঘূর্ণাবর্ত যেটা তৈরি হয়েছিল, লঘুচাপ যেটা তৈরি হয়েছিল, সেই লঘুচাপ কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের দিকে সরে গেছে এবং তার আশেপাশে অবস্থান করছে। মৌসুমি বায়ুর যে অক্ষ সেটি কিন্তু উত্তরপ্রদেশ বিহার লঘুচাপের কেন্দ্রস্থল হয়ে আসামের মধ্যাঞ্চল হয়ে বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই মুহূর্তে মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় অবস্থায় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল সক্রিয় অবস্থায় রয়েছে। উত্তর বঙ্গোপসাগরে মৌসুমি বায়ুর প্রবল সক্রিয়তার কারণে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু আগামী 5 দিন এই রকমই থাকবে এবং আগামী 5 দিন পর্যন্ত অর্থাৎ 5 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত জুলাইয়ের একই রকম পরিস্থিতি থাকবে। প্রায় সমস্ত বিভাগেই হালকা মাঝারি বৃষ্টিপাত সব জায়গাতেই চলতে থাকবে, তাপপ্রবাহের কোনো প্রশ্নই আসছে না। তো আগামী 24 ঘন্টায় আজ সন্ধ্যা থেকে আগামীকাল 1 তারিখ সন্ধ্যা পর্যন্ত রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট সমস্ত বিভাগের অধিকাংশ জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এরই সাথে জানানো যাচ্ছে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে। আমরা ভিডিওটির শেষের দিকে ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখিয়ে দেব যে কোন কোন জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী 24 ঘন্টায় রয়েছে এবং তার পরবর্তী সময়গুলিতে কী রকম বৃষ্টিপাত হতে পারে তারও একটি আভাস ওয়েদার মডেল থেকে দেওয়া হবে। তাই ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। 2 তারিখ মোটামুটি সারাদিন যদি দেখা যায়, অর্থাৎ 1 তারিখ সন্ধ্যা থেকে 2 তারিখ সন্ধ্যা পর্যন্ত রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল অর্থাৎ সমস্ত বিভাগের অধিকাংশ জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত হওয়ার যে পূর্বাভাস সেটি কিন্তু আবহাওয়া দপ্তর দিচ্ছে, আবহাওয়া দপ্তর জানাচ্ছে এবং বজ্রসহ বৃষ্টির কথাও বলা হয়েছে আবহাওয়া দপ্তরের যে বুলেটিন সেখানে।
এছাড়াও কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ 1 তারিখ সন্ধ্যা থেকে 2 তারিখ সন্ধ্যা পর্যন্ত হতে পারে। 2 তারিখ সন্ধ্যা থেকে 3 তারিখ সারাদিনের মধ্যে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনার কথা আবহাওয়া দপ্তর জানাচ্ছে। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের কথাও বলা হয়েছে। দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত অবস্থায় থাকবে, অনেকটাই হ্রাস পেয়েছে এবং যে অস্বস্তিকর আবহাওয়া সেটা কিন্তু অনেকটাই কমেছে। তো এই মুহূর্তে ওয়েদার মডেল ম্যাপ থেকে যেটা দেখা যাচ্ছে, ওয়েদার মডেল ম্যাপ থেকে আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজ সন্ধ্যা থেকে, আজ 30শে জুন সন্ধ্যা থেকে 1 জুলাই 1 তারিখ সন্ধ্যা পর্যন্ত যদি দেখা যায় তাহলে রংপুর বিভাগে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে, আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টিপাত, চট্টগ্রাম বিভাগের যে উপকূলীয় অঞ্চল যেটা রয়েছে একদম আমরা যদি দেখি টেকনাফ, মহেশখালী এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের প্রবণতা থাকবে আজ সন্ধ্যা থেকে রাত পর্যন্ত। তার পরবর্তী সময়ে যদি দেখা যায় ভোরের দিকে, অর্থাৎ আজ 30শে জুন রাত থেকে আগামীকাল 1 জুলাই ভোর পর্যন্ত যদি দেখা যায় তাহলে রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, রাজশাহী, ঢাকা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকতে বজ্রসহ মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত। রংপুর বিভাগে 1 তারিখ ভোরবেলা অর্থাৎ আগামীকাল ভোরবেলা কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রসহ থাকছে এবং চট্টগ্রাম বিভাগেও একটু বেশি পরিমাণে বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে। ভোরের দিকে যদি আরও দেখা যায় তাহলে চট্টগ্রাম বিভাগে বৃষ্টি এবং রংপুর বিভাগে বৃষ্টি যথেষ্ট থাকবে। ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কিছু কিছু অংশে, বিশ্বম্ভরপুর এবং ময়মনসিংহ জেলায় কিছু কিছু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আগামীকাল সারা দিনের মধ্যে যদি দেখা যায় তাহলে বরিশাল এবং খুলনা বিভাগে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া বৃষ্টিপাত কিন্তু সমস্ত বিভাগেই কম বেশি চলবে, তবে যেখানে যেখানে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সেটাই আমি আপাতত আগামী 24 ঘন্টার জন্য উল্লেখ করছি। তো এদিকে খুলনা বিভাগের যেসব জায়গায় আগামীকাল দিনের বেলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, খুলনা বিভাগে যদি আমরা দেখি তাহলে খুলনা বিভাগের খুলনা এবং লোহাগাড়া, এদিকে যশোর, সাতক্ষীরা, শৈলকুপা, পাবনা, মেহেরপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, এদিকে ঢাকা বিভাগের এবং কুমিল্লা বিভাগের আশেপাশে, কুমিল্লা জেলার আশেপাশে যথাক্রমে কাপাসিয়া, ঢাকা, নগরপুর এবং এদিকে কুমিল্লার ফরিদগঞ্জ, মতিরহাট এই সব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল। এছাড়া সিলেট বিভাগের কিছু কিছু জায়গাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল দিনের বেলা। মৌলভীবাজার, এদিকে বানিয়াচাং, জগন্নাথপুর, বালাগঞ্জ, বড়লেখা, হাবিবগঞ্জ এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দিনের বেলায়। এছাড়াও এদিকে ময়মনসিংহ বিভাগের নলিতবাড়ি, ময়মনসিংহ এবং তার যে পাহাড় লাগোয়া যে অংশগুলো রয়েছে, মেঘালয় লাগোয়া যে অংশগুলো রয়েছে, সেসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামের প্রায় সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কালকে দিনের বেলাতেও থাকছে। তার পরবর্তী সময়ে অর্থাৎ 1 তারিখ সন্ধ্যের থেকে যদি দেখা যায়, 1 তারিখ সন্ধ্যের দিকে রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যা থেকে রাতের মধ্যে। দিনাজপুরের আশেপাশের যে অঞ্চলগুলো রয়েছে সেই সব জায়গায় কিন্তু দিনাজপুর এদিকে বিরামপুর, সৈয়দপুর এর আশেপাশে, পীরগঞ্জ পৌরসভার আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া যদি দেখা যায় পরবর্তী সময়ে অর্থাৎ রাতের দিকে 30 তারিখে রাতে, 1 তারিখ রাতের দিকে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা রংপুর বিভাগের সমস্ত জেলাতেই বৃদ্ধি পাবে। রংপুর বিভাগের রংপুরে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল রাতের দিকে রংপুর বিভাগের রংপুর জেলায় এবং এদিকে লালমনিরহাটের আশেপাশে এবং এদিকে সৈয়দপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল রাতের বেলা, রাত থেকে আগামীকাল অর্থাৎ 1 তারিখ রাতের বেলা এবং 2 তারিখ ভোরের মধ্যে। সিলেট বিভাগেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার পরবর্তী সময়ে যদি দেখা যায় বৃষ্টিপাতের পরিস্থিতি যা দেখা যাচ্ছে আগামী কয়েকদিন কিন্তু চলবে এবং চট্টগ্রাম বিভাগ, রংপুর বিভাগ এবং সিলেট বিভাগে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে। এছাড়া ঢাকা এবং খুলনা বাকি যে বিভাগগুলো রয়েছে সমস্ত বিভাগেই কিন্তু ঝিরিঝিরি, হালকা, মাঝারি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে চলছে। 3 তারিখে খুলনা বিভাগ, বরিশাল বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো এইরকমভাবে প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। আমরা এই ধরনের নিয়মিত আপডেট প্রতিদিন দিতে থাকি। অনেক।